আসসালামু আলাইকুম, welcome to tanvir academy. আজকের এই ভিডিওটিতে আমরা ডেটা ভ্যালিডেশনের একটি অ্যাডভান্স ব্যবহার দেখব। যেমন আপনারা এইখানটিতে দেখতে পারতেছেন ব্রাঞ্চ নেম, ব্রাঞ্চ কোড এবং ম্যানেজারদের নাম দেওয়া আছে। তো আমি এখন এইখানটিতে ব্রাঞ্চ ম্যানেজারদের নামগুলো কিন্তু ড্রপ ডাউন করেছি আমার একটি ডেটা সোর্স থেকে। তো এখন আমি চাচ্ছি এইখানটিতে ঢাকাতে যেই ব্রাঞ্চ আছে, ঢাকা ব্রাঞ্চে আমি যে ম্যানেজারকে দায়িত্ব দিব, এখান থেকে আমি ধরুন আলী হাসানকে দায়িত্ব দিলাম। তো আবার যদি আমি নিচে আসি, নিচে আসলে তখন যদি আমি আবার এই ড্রপ ডাউনের এটাই যদি ক্লিক করি, এখন কিন্তু আর আলী হাসান এখানে নেই, এখন অন্য যে ম্যানেজারগুলো আছে তারাই কিন্তু এখানে আছে। যেমন আমি এখানে নুসরাত জাহানকে দিলাম, তারপর এখানে কিন্তু এখন দেখুন নুসরাত জাহান নেই, এখন আমি তাসলিমা আক্তারকে দিলাম এই ব্রাঞ্চের দায়িত্ব। যেইটা আপনি দিতে থাকবেন দেখতে পারবেন যে আপনার এখানে সেটা কিন্তু কমে যাবে, এখানে কিন্তু আর আপনার থাকবে না। যদি আমরা একটু ফাস্ট দিতে থাকি প্রত্যেকটা, নাসির উদ্দিনকে দিলাম, এখন ইমরানকে দিলাম, এখানে এসে লাস্টে কে থাকতেছে, একমাত্র একজন আছে খাদিজা রহমান। তো এইভাবে যদি আপনি একটা রিপোর্ট তৈরি করতে চান যে আমি যাকে সিলেক্ট করব সে তো ওখানে চলে আসলো, বাকিরা আর ওখানে আসবে না। আবার যদি আমি এগুলো দেখুন ডিলিট করে দিই তাহলে আবার কিন্তু আমার চলে আসবে, সবাই কিন্তু আবার চলে আসলো, খেয়াল করলেন? তো এই কাজ আমরা মাইক্রোসফট এক্সেলে কিভাবে করব? তো ডিয়ার ভিউয়ার্স, আজকে ভিডিওটিতে আমরা এটাই শিখতে যাচ্ছি। তো ভিডিও শুরু করতে যাওয়ার আগে আপনাদেরকে একটি অ্যানাউন্সমেন্ট দিচ্ছি। আজকে হলো সাতাশ তারিখ। যারা microsoft excel মোটামুটি ভালো জানেন আপনি, তারা চাচ্ছেন যে একদম অ্যাডভান্স লেভেল থেকে শিখতে, আর কিন্তু হাতে অল্প কয়টি দিন বাকি আছে আমাদের নতুন ব্যাচের, অর্থাৎ Excel ফর অ্যাডভান্স ইউজার এই টাইটেল দিয়ে আমাদের নতুন একটি ব্যাচ শুরু হতে যাচ্ছে। এই ব্যাচে যদি আপনি ভর্তি হতে চান, কোর্স লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে, সেই লিঙ্কে ক্লিক করে আপনার ভর্তিটি কিন্তু কনফার্ম করে ফেলতে পারেন। আদারওয়াইজ আপনি যদি চান যে মাইক্রোসফট অফিসের বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত শিখতে, আপনি আমাদের সেই কোর্সেও অ্যাডমিশন নিতে পারবেন। প্রত্যেকটা কোর্সের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো চলুন আমরা ভিডিওর মূল টপিকে চলে যাই। ডিয়ার ভিউয়ার্স, তো আমি আপনাদের সুবিধার জন্য যে কাজটি করেছি, আমি এইটা হয়তো বা ম্যানেজারদের নাম আমার আলাদা একটা শিটে থাকতে পারে, তো আমি এই শিটের ভিতরেই রেখেছি, আমি এখানে ম্যানেজারদের নামগুলো লিখে রেখেছি, এরাই হলো আমার ম্যানেজার। ওকে, এখন আমরা কি করব যে এখানে তো আমরা যেই ড্রপ ডাউনটা করব, আমি এখান থেকে ডেটা ভ্যালিডেশনটা একটু ক্লিয়ার করে দিই। আমাদের এখানে কি Filter হয়ে গেছে? হ্যাঁ, Filter হয়ে গেছে, এটা আমি উঠিয়ে দিই। তো দেখুন আমি যে ড্রপ ডাউনটা করব সেই ড্রপ ডাউনটার নিয়ম কি আগেই কিন্তু দেখিয়েছি যে যাকে সিলেক্ট করব সে আর ওই ড্রপ ডাউনের ভিতরে থাকবে না। তো এই প্রেক্ষাপটে আমরা এইখানটিতে একটা ফাংশন ব্যবহার করব, সে ফাংশনটির নাম হলো কাউন্ট if. Count if আসলে কিভাবে কাজ করে? কাউন্ট ইফের ভিতরে আমি যে রেঞ্জ, যে ও কোন রেঞ্জ থেকে খুঁজবে, আমি যাকে খুঁজবো, আমার যে ক্রাইটেরিয়া কন্ডিশন, ও কোন রেঞ্জ থেকে খুঁজবে, ও খুঁজবে হলো এই রেঞ্জ থেকে এই রেঞ্জের ভিতরে আমি দিয়ে দিলাম। ওকে, তারপর আমরা যেটা করব, আমি এখানে কমা টাইপ করলাম এবং ক্রাইটেরিয়া ও কাকে খুঁজবো, ওই রেঞ্জ থেকে আসলে খুঁজবেটা কাকে, ধরুন খুঁজবে হলো এই ডান পাশে যে আমার ম্যানেজার আছে তাদেরকে খুঁজবে। ওকে, এখন আমরা ব্র্যাকেট ক্লোজ দিয়ে এন্টার দিলাম। তো এবার দেখুন এখানে যদি আমি কোনো ম্যানেজারদের নাম দিই, যেমন আমি এখান থেকে আহমেদ খান, তাকে আমি কপি করে যদি পেস্ট করে দিই তাহলে কিন্তু আহমেদ খান বরাবর কিন্তু দেখাচ্ছে আহমেদ খান এখানে আমার পেয়ে গিয়েছে। মূলত ও আমাকে দিবে কি, ও যাকে পাবে তাকে অন দিবে, যাকে পাবে না তাকে জিরো দিবে, এইটা আমাদের ও দিবে। এখন এই ফাংশনটাকে আমরা কিভাবে দেখুন যে যাকে আমরা এখানে লিখবো সে আসবে, যাকে লিখবো লিখবো না সে আসবে না, সে লিস্টের ভিতরেই থাকবে। এইটা আমরা এখন কিভাবে করব, এই জন্য আমি এই ডান পাশে দেখুন এই কাজটি করব। এখন আমি ইকুয়াল টাইপ করলাম এবং আমরা এখন Filter ফাংশনকে যদি এখানে নিয়ে আসি, Filter, ফিল্টারের অ্যারেতে আমরা যাকে দিব, ফিল্টারের অ্যারেতে হবে হলো এই যে ম্যানেজারদের নাম তারাই হবে আমাদের ফিল্টারের অ্যারে। এবং ইনক্লুডে কি দেব, ইনক্লুডে আমরা যেটা দেব যে কাউন্ট if, ওই যে ফাংশনটা ব্যবহার করেছিলাম সেইটা, রেঞ্জ হবে আমার এইখানে যে নাম থাকবে সেইগুলো, কমা আর ক্রাইটেরিয়া হবে কি আমার এই জায়গা যে নামগুলো থাকবে সেইগুলো। ওকে, এখন আমি যদি এটাকে ব্র্যাকেট ক্লোজ দিই, সরি ব্র্যাকেট ক্লোজ দিই, ক্লোজ দিয়ে এখন আমি যদি বোঝাই যদি জিরো হয় তাহলে দেখুন এখানে কি হবে, আমরা যদি এখন এই রেঞ্জটাকে সিলেক্ট করি তাহলে ও আমাকে কি দিচ্ছে, ট্রু। মানে এইখানটায় আমরা চাচ্ছি যে ট্রু যে নামগুলো আছে সেগুলো চলে আসবে, আর ফলস যেটা দেখুন একটা কিন্তু আমাদের ফলস আছে সেটা কিন্তু এই বাম পাশে এখানে আছে। এখন দেখুন আমি যদি এটাকে ব্র্যাকেট ক্লোজ দিই, এটাকে আমরা Filter করলাম এবং আমি ইএস দিয়ে দিলাম, এখানে আমার কিন্তু নামটা চলে আসলো। শুধু এখানে যেই নামটা আমরা দিলাম ওই নামটা কিন্তু কি হয়েছে, ওই নামটা যেহেতু আমার ওখানে অলরেডি এন্ট্রি করা আছে এই জন্য কিন্তু ওখানে আসলো। আচ্ছা, আমি যদি এই নামটা এখন ডিলিট করে দিই তাহলে দেখুন এখানে কিন্তু পুরো নামটা চলে আসলো। এবার আমরা যে কাজটি করব, এই এরিয়াটা সিলেক্ট করে আমরা ডেটা ভ্যালিডেশনে যাব, অ্যালাউ থেকে আমরা লিস্টে আসবো, সোর্স থেকে এই রেঞ্জটা আমরা সিলেক্ট করে নেব, এটারে ড্রপ ডাউন করব এখান থেকে। এখন আমরা ওকে করে দিলাম। এবার দেখুন এখানে কিন্তু আমার প্রত্যেকটা নাম আসছে এবং আমি যেই নামটা সিলেক্ট করতেছি সেই নামটা কিন্তু আমার ড্রপ ডাউন থেকে চলে যাচ্ছে। খেয়াল করেন আপনি যেই নামটা সিলেক্ট করবেন সেটা কিন্তু আর থাকতেছে না এবং ওই ডান পাশ থেকেও কিন্তু নামটা আমার কি হচ্ছে চলে যাচ্ছে, আমার থাকতেছে না। তো এরকম ভাবেই কিন্তু আমরা এই রিপোর্টটা তৈরি করতে পারি। এবার আমরা যে কাজটি করব, আমার এটা দরকার নেই, আমার এখন দরকার আছে শুধু এই অংশটুকুন। এটাকে চাইলে আপনি হাইড করে দেন, হাইড করে আমরা দিয়ে দিলাম। এবং এখন আমি যেই কাজটি করতেছি দেখুন এখানে আমি যাকে দিচ্ছি তাকেই কিন্তু আমার আসবে। তো ডিয়ার ভিউয়ার্স, যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক দিবেন, আপনার মূল্যবান মতামত শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।